স্যার, আপনি একজন বিলিয়নিয়ার, সিঙ্গাপুরের সবচেয়ে বড় ধনী আপনি, অথচ প্লেনের ইকোনমি ক্লাসে সাধারণ মানুষের সাথে আপনি চলাফেরা করেন কি জন্যে?
এই জন্যই তো আমি সিঙ্গাপুরের এক নম্বর ধনী।
মানে স্যার, আপনি কি কবার চাচ্ছেন এনা বুঝে কন তো?
শোনেন, আমি চাইলে বিজনেস ক্লাস না, পুরো প্লেন একলা নিয়েও আমি যাবার পারবো, সে সামর্থ্য আমার আছে। কিন্তু তাতে আমার লাভ কি? আমার তো গন্তব্যস্থলে যাওয়া দিয়ে কথা, সেটা সেভাবেই হোক গেলেই হলো। আর ইকোনমি ক্লাসে কি মানুষ যায় না? যারা যায় তারা কি মানুষ না? তারাও তো মানুষ। আসল কথা হচ্ছে কি জানেন, বিলাসিতার কোনো সীমারেখা নাই। আমি যদি বিলাসিতা করা শুরু করি তাহলে একটা শেষ হতেই আরেকটা বিলাসিতা এসে আমাকে ঘিরে ধরবি। এইভাবে আমার সম্পত্তি আমাকে শেষ হয়ে গেলেও আমার বিলাসিতা করার ইচ্ছা আর শেষ হবি না।
স্যার, এই বিষয়টা আমি পুরোপুরি বুঝলাম না, আপনি কি আমাকে না বুঝে কবেন?
ও বোঝেননি আপনি? মনে করেন এই পৃথিবীর অন্যতম দামি একটা ব্র্যান্ড গুচি, সেটার আপনি একটা ব্যাগ কিনলেন। এই ব্যাগ কেনা পর্যন্তই আপনার আনন্দ। তারপর আপনার আরেকটা দামি ব্যাগ পছন্দ হবে, আপনি সেটাও কিনবেন, তারপর আরেকটা। এইভাবে আপনার ইচ্ছে বাড়তেই থাকবি, বাড়তেই থাকবি। এটা একটা নেভার এন্ডিং প্রসেস, মানে যার কোনো শেষ নাই। আমাদের মধ্যে অনেকেই আছে যারা মধ্যবিত্ত পরিবারে মানুষ হয়, অনেক কষ্ট করে তারা মোটামুটি একটা পর্যায়ে যায়। তখন মনে হয় জীবন তো একটাই, অতএব মধ্যবিত্তের সীমাবদ্ধতায় যা কিনবার পারি সেগুলো এবার কেনা শুরু হোক। কিন্তু এটা জীবনের বড় একটা ভুল, কারণ কোনো কেনাই আসলে কারো চূড়ান্ত তৃপ্তি আনবার পারে না। গুচি জুতো কেনার পর মনে হবি আরমানি কিনি, আরমানির পর মনে হবি বারবারই কিনি, আইফোন বারো কিনলে পরের বছর মনে হবি আইফোন তেরো কেনা লাগবি। এইভাবে আসলে ধ্বংস হয় নিজের আর্থিক সঙ্গতি, ধ্বংস হয় আত্মার শুদ্ধতা। এগুলো কেনার জন্য, টাকা জোগাড় করার জন্য অশুদ্ধ দৌড় শুরু হয়, যার কোনো ফিনিশিং পয়েন্ট নাই। অথচ একটা বিলাসের খরচ আমি যদি বিপন্ন শিক্ষার্থীর পেছনে খরচ করলাম ইনি, সেটা হয়তো শত বছরের অবদান রাখতে পারত। একজন রোগীর পেছনে যদি খরচ করলাম ইনি, তাই হয়তো তার বাচ্চাগুলো গুছিয়ে দিয়ে যাওয়ার জন্য আরও কয়েকদিন সময় পেত। অথচ আমি ফালতু জামা, জুতো, কলম, ঘড়ি, চশমা এগুলোর পিছনে ছুটছি। আসল কথা হলো কোনো টাকাই নিজের লয়, তা হচ্ছে সমাজের টাকা। তাই পয়সা খরচ করার সময় এটা আমাদের ভাবা উচিত, এই পয়সাটা কিভাবে খরচ করলে শুধু আমি একলা না, আমাদের সমাজের সবাই উপকৃত হবি।
স্যার, আপনি খালি টাকার দিক দিয়েই ধনী না, আপনি মনের দিক দিয়েও ধনী। আপনার কথাগুলো শুনে আমি একেবারে অভিভূত হয়ে গেলাম। সত্যি যাগের মন বড় তাগের চিন্তাধারায় অন্যরকম। আল্লাহ আপনাকে আরও বড় করুক।